নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি এর আগে আমার অনেক ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছি যে আপনারা চাইলেই মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে পারবেন এবং আপনার জীবনের যে কোনো ইচ্ছাকে ম্যানিফেস্ট বা পূরণ করতে পারবেন। এই মহাবিশ্ব বা universe আমাদের সৃষ্টিকর্তা এবং এবং তার মধ্যে সেই অসাধারণ ক্ষমতা রয়েছে যা আমাদের জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। যদি আমরা নিজেদেরকে সবসময় পজিটিভ বা ইতিবাচক শক্তিতে আবদ্ধ করে রাখি, তাহলেই আমাদের প্রতিটি ইচ্ছাকে আমরা ইউনিভার্সের কাছ থেকে ম্যানিফেস্ট করতে পারবো। বন্ধুরা, যখন আপনি মহাবিশ্বের সাথে যোগাযোগ করতে শিখবেন আর এই পাওয়ার বা শক্তিগুলোকে উপলব্ধি করতে পারবেন, তখন আপনার জীবনের সফলতার পথে কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াবে না। আপনার বর্তমান জীবনে যারা আপনার সাথে আছে এবং তাদেরকে নিয়ে ভালো বা খারাপ যা যা অভিজ্ঞতা আপনার হচ্ছে, তা আপনার মানসিক শক্তির বৃদ্ধির জন্যই হচ্ছে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা মহাবিশ্ব বা ইউনিভার্সের সাথে সংযোগ স্থাপন করতে পারেন, আপনার সব দুঃখ, কষ্ট বা ইচ্ছা তাকে জানাতে পারেন এবং আপনার জীবনের ইতিবাচক পরিবর্তন আনতে পারেন। তবে এই প্রক্রিয়াটি করতে গেলে প্রয়োজন আপনার আভ্যন্তরীণ কসমিক পাওয়ারকে এমন একটি স্তরে নিয়ে যাওয়া যেখানে আপনার ইচ্ছা এবং মহাবিশ্বের মধ্যে একটা সামঞ্জস্য তৈরি হবে। বন্ধুরা, যখন আপনি আপনার চেতনা এবং আপনার মানসিক শক্তিকে একটা উচ্চ স্তরে নিয়ে যান এবং মহাবিশ্বের সাথে কথা বলেন, তখন এর প্রভাব আপনার জীবনে বা চারপাশের পরিবেশেও প্রতিফলিত হয়। তাই আপনার শরীরের কসমিক এনার্জি মহাবিশ্ব বা universe থেকে নতুন নতুন অভিজ্ঞতা এবং নতুন নতুন সুযোগগুলিকে আকর্ষণ করে। যেহেতু মহাবিশ্বই আমাদের সৃষ্টিকর্তা, তাই তার আমাদের শক্তিকে বুঝে নেওয়া দরকার, যার সহায়তায় আমরা আমাদের জীবনের ঘটনাগুলিকে আমাদের ইচ্ছা অনুযায়ী গড়ে তুলতে পারি। তাহলে আসুন বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বলে দিই কীভাবে মহাবিশ্বের সাথে কথা বলা যায় এবং আমাদের জীবনকে একটি ইতিবাচক দিকে নিয়ে যাওয়া যায়। মনে রাখবেন, আপনারা যে প্রার্থনাগুলি করবেন সেটি আপনার দ্বারা মহাবিশ্বে প্রতিধ্বনিত হয় এবং আপনার জীবনে ধন সম্পদ, সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে ফিরে আসে। যদি আপনি আপনার প্রত্যেকটি ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে চান, যেমন নতুন কোনো সম্পর্ক, চাকরি, অর্থ, শারীরিক সুস্থতা, সুখ, শান্তি, এই ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু সহজ উপায় বলবো যেগুলির মাধ্যমে আপনি মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করতে পারবেন।
তার কাছে আপনার ইচ্ছেগুলোকে জানাতে পারবেন এবং সেগুলিকে পূর্ণ করতে পারবেন। প্রথমত আপনাকে মহাবিশ্বের সাথে গভীরভাবে সম্পর্ক তৈরি করতে হবে। যদি আপনি কখনো ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের নিয়ম ব্যবহার না করে থাকেন বা না জানেন যে মহাবিশ্ব কিভাবে কাজ করে, তাহলে প্রথমেই বলি, আপনাকে মহাবিশ্বের সাথে আপনার একটি মজবুত সম্পর্ক তৈরি করতে হবে। আমাদের এই ইউনিভার্স খুবই রহস্যময়, মায়াজালে ভরা এই শক্তিশালী উপাদান। তাই আমার আধুনিক বিজ্ঞান এখনও আমাদের এতটা উন্নত হওয়ার পরেও ইউনিভার্সের শক্তিকে পুরোপুরি বুঝে উঠতে পারেনি। তাই এখন থেকেই বোঝা যায় যে এটি একটি অসীম এবং অনন্ত এবং এর মধ্যে এমন সব সম্ভাবনাই বিদ্যমান আছে। তাই মহাবিশ্বের সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে গেলে প্রথমেই ইউনিভার্সের অসীম শক্তির উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে এবং ইউনিভার্সের তরফ থেকে আশ্চর্যজনক ফল পেতে ধৈর্য রাখতে হবে। কখনো কখনো ইউনিভার্স আপনার প্রার্থনার উত্তর কোনো চিহ্ন বা সংকেতের মাধ্যমে দেয়, এটি সরাসরি আপনি পাবেন না। তাই এটাকে উপলব্ধি করার জন্য আপনার মনকে সর্বদা শান্ত ও ইতিবাচক রাখতে হবে এবং ইউনিভার্সের উপর বিশ্বাস রাখতে হবে। দ্বিতীয়ত, সঠিকভাবে আপনার লক্ষ্য নির্ধারণ করতে হবে। পরিষ্কারভাবে এটি বোঝার চেষ্টা করতে হবে যে আপনি ইউনিভার্সের কাছ থেকে ঠিক কী চাইছেন বা ইউনিভার্সের কাছ থেকে কী পাওয়ার আশা করছেন। হ্যাঁ বন্ধুরা, আপনার মনের আপনার লক্ষ্যের প্রতি একটা স্পষ্ট ভাব বা ইতিবাচকতা থাকা প্রয়োজন। তবে এটা বলা যাবে না যে আপনি আপনার ইচ্ছার জিনিসটিকে ঠিক সেইভাবেই পাবেন কিনা যেভাবে আপনি সেটিকে পেতে চাইছেন। যদি আপনার মনে কোনো রকম নেতিবাচকতা বা কারোর প্রতি বিদ্বেষ থাকে, তাহলে আপনার প্রার্থনাগুলি কিন্তু সেক্ষেত্রে সফল হবে না, অর্থাৎ ইউনিভার্সের সাথে সংযোগ স্থাপনে আপনি ব্যর্থ হবেন। ইউনিভার্সের সাথে সংযোগ স্থাপনের প্রথম শর্তই হল শুদ্ধ ও ইতিবাচক অনুভূতি নিয়ে আপনার ইচ্ছাগুলিকে প্রকাশ করা। আপনার মন থেকে সম্পূর্ণ ইতিবাচক এবং সদ্ভাবনা নিয়ে মহাবিশ্বকে অনুভব করুন। মনে কারোর প্রতি কোনো বিদ্বেষ রাখবেন না, শুধুমাত্র আপনার সৎ ইচ্ছেগুলিকে মহাবিশ্বে পৌঁছানোর চেষ্টা করুন। আপনার অন্তরাত্মাকে বোঝার চেষ্টা করুন। তার জন্য কোনো একটি নিরিবিলি স্থান বেছে নিন। তারপর সেখানে গিয়ে আপনার চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নেওয়া শুরু করুন। যখন আপনি চোখ বন্ধ করে আপনার মন ও নিঃশ্বাসের উপর গভীরভাবে মনোসংযোগ করবেন, একমাত্র তখনই আপনি মহাবিশ্বের সাথে একটি গভীর সম্পর্ক তৈরি করতে পারবেন। মহাবিশ্বের সাথে আপনার সংযোগ সম্পর্কিত আপনার উদ্দেশ্যগুলি একবার সংযোগ স্থাপন করে নিলে এবং আপনি সেগুলি সম্পর্কে সচেতন হয়ে উঠলে ইউনিভার্সের অসীম শক্তিগুলি খুব সহজেই আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। কিন্তু যদি দেখেন আপনার কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ হচ্ছে না, সেক্ষেত্রে ইউনিভার্সকে দোষারোপ করবেন না বা বিশ্বাস হারিয়ে ফেলবেন না, কারণ আপনি যা চাইছেন তা হয়তো আপনার জন্য ভালো হবে না, তাই ইউনিভার্স সেটি আপনাকে দিচ্ছে না। ইউনিভার্স হলো বিশ্বপিতা, তাই বাবা মায়েরা যেমন আমাদের আগলে রাখে, ইউনিভার্সও খারাপ সব কিছু থেকে আমাদের আগলে রাখে। তৃতীয়ত, দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে আপনার ইচ্ছাগুলিকে কল্পনা করুন। কোনো একটি স্থানে শান্ত হয়ে বসে মহাবিশ্বের শক্তিগুলিকে মনে মনে দেখার চেষ্টা করুন। যখন আপনি ইউনিভার্সের প্রতি আপনার ইচ্ছেগুলি স্পষ্ট ও শক্তিশালী করেন, তখনই তার অসীম শক্তিগুলি আপনার জীবনে প্রবেশ করে। প্রকৃতপক্ষে এটি আপনার ইতিবাচক চিন্তার ওপরও ভিত্তি করে কাজ করে। তাই নেতিবাচকতা থেকে দূরে থাকুন, শুধুমাত্র ইতিবাচক চিন্তাভাবনার সাথে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করুন। বন্ধুরা, ইউনিভার্স থেকে আপনি যা চান সেটিকে কল্পনা করুন এমনভাবে যে সেটি আপনি পেয়ে গেছেন। যেমন ধরুন, আপনি চাকরি প্রার্থনা করছেন, তাহলে মনে মনে কল্পনা করুন যে আপনি এটি পেয়ে গেছেন। আপনি সেই চাকরির পাওয়ার পর একটা লাক্সারিয়াস লাইফ লিড করছেন, এরকম মনে মনে ভাবুন। আর ইউনিভার্সকে বলুন, thank you universe আমাকে চাকরিটি পাইয়ে দেওয়ার জন্য। ঠিক এইভাবে প্রেজেন্ট টেন্সে প্রার্থনা করে ইউনিভার্সকে thanks জানান। আপনার পঞ্চ ইন্দ্রিয়কে ব্যবহার করে এটিকে অনুভব করুন, কারণ আপনি যত গভীরভাবে এটিকে অনুভব করবেন আপনার প্রার্থনা ততই শক্তিশালী হবে, কারণ আপনার বডির কসমিক এনার্জি তত স্ট্রং সিগন্যাল পাঠাবে ইউনিভার্সের কাছে, যেটাকে আমরা ল অফ অ্যাট্রাকশন বলে থাকি। চতুর্থ বা সবশেষে কৃতজ্ঞতা প্রকাশ করুন। মহাবিশ্বের সাথে কথা বলার জন্য বা তার কাছ থেকে কিছু পাওয়ার জন্য সবথেকে শক্তিশালী উপায় হলো কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রার্থনা শুরু করুন ধন্যবাদ দিয়ে। আমাদের কৃতজ্ঞতা প্রকাশ ইউনিভার্সে একটা ইতিবাচক ভাইবস পাঠায়, যা আপনাকে জীবনের আশ্চর্যজনক ঘটনা সৃষ্টি করতে সাহায্য করে। চোখ বন্ধ করে নিজেকে সেই বস্তু বা পরিস্থিতির সাথে কল্পনা করুন যা আপনি ইউনিভার্সের কাছ থেকে চেয়েছেন। আজ পর্যন্ত আপনি যা কিছু পেয়েছেন তার জন্য নিজের ভেতর থেকে খুশি ও মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা জানান। পঞ্চমত, নিজেকে মুক্ত করুন। যেমন আপনি যখন ইউনিভার্সকে একবার আপনার ইচ্ছে জানিয়ে দিয়েছেন, তখন সেগুলি তার উপরে ছেড়ে দিন। কিভাবে প্রার্থনা পূরণ হবে তা নিয়ে বারবার চিন্তা করবেন না, কারণ এবার এটিকে পূর্ণতা দেওয়ার দায়িত্ব মহাবিশ্বের। কারণ এটা জরুরি নয় যে মহাবিশ্ব আপনার ইচ্ছে সঙ্গে সঙ্গেই পূরণ করে দেবে। এর পরিবর্তে এখন আপনার উচিত আপনার জীবনকে ইতিবাচকতা ও উদারতা নিয়ে দেখা, তবেই মহাবিশ্ব আপনার প্রার্থনার উত্তর দেবে। ধৈর্য ধরুন, ইউনিভার্স ঠিক সময় মতো আপনার ইচ্ছে পূরণ করবে। আপনি যা চেয়েছেন তা আপনি পাবেন, তবে সেটি পাওয়ার যখন উপযুক্ত সময় আসবে। সময়ের পূর্বে ইউনিভার্স কাউকেই কিছু দেন না। ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখুন যে আপনার প্রার্থনা তিনি শুনেছেন এবং সঠিক সময়ে আপনার কাছে তা আসবে।
শেষে আমার প্রতিটি ভিডিওতে আমি আপনাদের যা বলে থাকি আবারও আমি সেই কথাটাই বলবো, সব সময় ইউনিভার্সকে thanks giving করুন। বলুন, ইউনিভার্স, আমার ভালো খারাপ সব কিছুর জন্য আপনি যা কর্মফল আমাকে দেবেন তা আমি সাদরে গ্রহণ করলাম। অজান্তে যদি কোনো ভুল আমার দ্বারা হয়ে থাকে তবে আমি ক্ষমা প্রার্থী। আর সব শেষে বলবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।